Hey everyone, welcome back to my channel. প্রথমে আমি বলে নিচ্ছি, আমার ভিডিওটি দেখার পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি হোম রেমেডি যেটা আপনার চুলকে করবে লম্বা, ঘন এবং খুশকিমুক্ত। এটা বানানো অনেক সহজ, তো চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের প্রয়োজন আদা। এটা আমাদের চুল পড়া রোধ করে এবং চুলকে ঘন করতে সাহায্য করে। এটা আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। এরপর ছাঁকনিতে ছেঁকে এর রসটা আলাদা করে নিয়েছি। এরপর আমাদের প্রয়োজন পেঁয়াজ, এটাও আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর ছাঁকনিতে ছেঁকে রসটা আলাদা করে নিয়েছি। এটা চুল পড়া রোধ করে। এরপর আমাদের প্রয়োজন ক্যাস্টর অয়েল। এটা আমাদের চুলকে স্মুথ করে এবং স্ট্রং করতে সাহায্য করে। এরপর আমাদের প্রয়োজন অ্যালোভেরা জেল। এটা আমাদের চুলকে অয়েল মুক্ত করে এবং আমাদের চুলকে লম্বা এবং ঘন করে। প্রথমে আমাদের একটি বাটিতে তিন চামচ আদার রস নিতে হবে। এরপর এতে তিন চামচ পেঁয়াজের রস দিতে হবে। এরপর এতে দুই চামচ ক্যাস্টর অয়েল নিতে হবে। এরপর এতে তিন চামচ অ্যালোভেরা জেল নিতে হবে। এরপর এটা ভালোভাবে মিক্স করতে হবে। এরপর এটি একটি স্প্রে বোতলে ভরে চুলে স্প্রে করতে হবে, যাতে আপনার চুলে লাগানো সহজ হয়। এরপর চুল ম্যাসাজ করে দুই ঘন্টা রেখে দিতে হবে। দুই ঘন্টা পর শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলতে হবে। ভালো ফলাফল পেতে চার থেকে পাঁচ দিন ব্যবহার করতে হবে।